I am here.
Hello, আমি অমিত রায়। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাতে চাই যে আমি বাংলাদেশের একটি সিনেমার সঙ্গে যুক্ত হয়েছি। শিরিন সুলতানা প্রযোজিত এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রথম cinema Prince Once Upon a Time in Dhaka সিনেমায় as a director of photography হিসাবে আমি যুক্ত হয়েছি। এটা আমার জন্য আরো বড় কথা আর ভীষণ আনন্দের কথা কি এই সিনেমার প্রধান চরিত্র করছেন মেগাস্টার শাকিব খান। এটা আমার জন্য ভীষণ এক্সাইটিং ব্যাপার।
বাংলাদেশের চলচ্চিত্রে নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে। আন্তর্জাতিক মানের সিনেমাটোগ্রাফার অমিত রায় এবার যুক্ত হলেন ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত cinema Prince Once Upon a Time ঢাকার সঙ্গে। সিনেমাটি প্রযোজনা করছেন শিরিন সুলতানা আর পরিচালনা করছেন তরুণ মেধাবী নির্মাতা আবু হায়ান মাহমুদ। আর সবচেয়ে বড় চমক, এই সিনেমার নায়ক হচ্ছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। অমিত রায় নিজেই জানিয়েছেন, এ শুধু একটি কাজ নয়, বরং তার ক্যারিয়ারের জন্য এক অসাধারণ মাইলফলক। তিনি বলছেন, শাকিব খান, আবু হায়ান মাহমুদ এবং পুরো টিম মিলে আমরা দর্শকদের জন্য আনতে যাচ্ছি এক দুর্দান্ত সিনেমা। আরও এক সুখবর, খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন অমিত রায়। সেখানে তিনি দেখা করবেন দেশের প্রতিভাবান সিনেমাটোগ্রাফারদের সঙ্গে এবং গড়ে তুলবেন নতুন অভিজ্ঞতা। এ যেন সত্যিই এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যেখানে বাংলাদেশের সিনেমা এগিয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। Prince Once Upon a Time Dhaka আসছে শীঘ্রই।